তাজমহল এক প্রেয়সীর নিকট তার স্বপ্নের জায়গা, যার চমৎকার সৌন্দর্য স্বীয় চক্ষে অবলোকন করে আজ সে স্তব্ধ। যদি এই সৌন্দর্য বর্ণনা করতে বলা হয় তবে উত্তর হবে, কোনো শব্দের গাঁথনেই এই সৌন্দর্যের প্রতিফলন সম্ভব নয়। এই সৌন্দর্য উপভোগ করতে হবে নিজ অক্ষিতে শায়িত করে। এই তাজমহল সামনে চত্বরে করা হয়েছিল একটা বড় চাহার বাগ। সেই বাগ পরবর্তীতে রূপান্তরিত হয়েছিল ১৬টি ফুলের বাগানে। দরজার মাঝামাঝি অংশে এবং বাগানের মধ্যভাগে বসানো আছে একটি উঁচু মার্বেল পাথরের পানি চৌবাচ্চা এবং উত্তর দক্ষিণে আছে একটি সরলরৈখিক চৌবাচ্চা, যাতে তাজমহলের প্রতিফলন স্পষ্ট। চাহারবাগ ভারতের প্রথম করিয়েছিলেন মুঘল সম্রাট বাবর, যা প্রাচ্যের বাগানের মতো করে নকশা করা হয়েছিল। চাহারবাগ মানে যাতে স্বর্গের বাগানের প্রতিফলন ঘটবে। মুঘল আলমের দেখা এক পার্সি মার্মিবাদী স্বর্গের বর্ণনা দিয়েছিলেন আদর্শ বাগান হিসেবে, যা পূর্ণ থাকবে প্রাচুর্যে। পানি বা জল এই বর্ণনায় একটু বড় ভূমিকা রেখেছে। ওই লেখায় আছে, স্বর্গের বাগানের মধ্যখানে একটি পাহাড় থেকে তৈরি হয়েছে চারটি নদী, আর তার আলাদা বয়ে গেছে বাগানের উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিমে। প্রায় সব মুঘল চাহারবাগ সমূহ চতুর্ধাবিষ্কৃতির বাগানের মধ্যভাগে মাজার বা শিবির থাকে, কিন্তু তাজমহলের ব্যবহারটিতে অন্যগুলোর থেকে আলাদা, কারণ এই মাজার অংশটি বাগানের মধ্যখানে হওয়ায় বদলেছে বাগানের এক প্রান্তের অবস্থান এবং সেই বাগানের বিন্যাস, স্থাপনের বৈশিষ্ট্য, ঝর্ণা, ইট অথবা মার্বেল রাস্তাগুলো বহুল স্বামী সালিম মাহারের মতো। তবে বর্তমানে এখনও এই বাগান জুড়ে দেখা মেলে হরেক রকমের ফুল ও ফলের সমারোহ। চারিদিকে মানুষ ছুটে আসে এই সৌন্দর্য অন্তরে ধারণ করে অন্তঃকরণের পিপাসা মেটাতে। চক্ষু নিমীলিত করে প্রগাঢ় শ্বাস টেনে অন্তর প্রশান্তি করতে ছুটে আসে তারা, যেমন এসেছে পুতুল। তবে এখানে এসে এমন অনবদ্য এক ক্ষণের সাক্ষী হবে সেটা সে কল্পনাও কখনো ভাবেনি। সে বর্তমানে দাঁড়িয়ে আছে তাজমহলের প্রধান প্রকট আর বাগানের মধ্যখানে অবস্থিত চৌবাচ্চার ঠিক সম্মুখ প্রান্তে। চতুর্দিকের বহমান মৃদুমন্দ বাতাস ইতিমধ্যে অঙ্গে এক শিহরণ জেগেছে তার। আর তার ঠিক মুখ বরাবর একটু হাঁটু গেঁড়ে অধীর আগ্রহে বসে আছে সারাজ। তার তৃষ্ণার্ত পিপাসার্ত চিত্রপট যেন হয়। একটু কথা শোনার জন্য বড্ড চটপট করছে, উৎসুক হয়ে চেয়ে আছে আমজনতা। পুতুল এবার দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে ঠোঁট নাড়ালো। স্মিত সুরে বলল, সে ছোট্ট পুতুলও তার পরম প্রেমিককে মন দিয়ে বসেছিল আরও আগে। আজ তবে নতুন করে কিসের অনুমতি দিই বলো? এই অনুমতি তো আমার জন্ম থেকেই তোমার, আর আজীবন তোমারই থাকবে। তার বাক্য বিনিময়ের পরপরই আশপাশ থেকে শোনা যায় করতালের শব্দ। এতক্ষণ অতি উৎসুক জনতা যেন এখন বেজায় খুশি। ওদের এত উৎসাহ দেখে পুষ্প হাসে। সারাজ তখন পকেট হাত হাতড়িয়ে বের করে আনে ছোট্ট একটা বক্স, যার উপরের অংশটা খুলতে জ্বলজ্বল করে ওঠে একখানা হীরের অগ্নিরিয়ক। আরও এক দফা বিস্মিত হয় পুতুল। এসব কখন করলো সারাজ? পুতুল ড্যাব ড্যাব করে চেয়ে থাকে। সারাজ অতি যত্নের সমেত আংটিখানা তার আঙ্গুলে পরিয়ে দেয়, আর তারপর তার পুরো ওষ্ঠ ছোঁয় পুতুলের নরম হস্তে। এত মানুষের সামনে এমন কাণ্ডে লজ্জিত কুণ্ঠিত পুতুল, তাই কোনো রকমের লজ্জা নিবারণ করে বলে উঠল, আহা, উঠো এবার, কি শুরু করেছে? উঠে দাঁড়ালো সারাজ। পুতুল আরও কাছাকাছি গিয়ে দণ্ডায়মান হলো। আশেপাশে এত মানুষকে সে যেন আজ তোয়াক্কাই করছে না। সে তার মতো নির্লিপ্ত। চুমু খেলো পুতুলের ললাটে, কপাল কপাল ঠেকিয়ে বলল, I love you. অতিরিক্ত লজ্জায় মরণ পুতুল এবার বিনা দ্বিধায় বলে উঠল, I love you too. বেশ চঞ্চল পরিবেশ বিরাজ করছে চারিদিকে। যারা এতক্ষণ পুতুল আর সারাজকে দেখেছিল তারা এবার একটু বেশি বিস্মিত। এই বিস্ময়ের কারণ সারাজের কাছে অজ্ঞাত নয়। তাই সে প্রসন্ন হেসে বলল, আমরা হাজব্যান্ড ওয়াইফ বাংলাদেশ থেকে এখানে এসেছি হানিমুনের জন্য। তাই এ ভালোবাসা মহলের সামনে দাঁড়িয়ে নিজের ভালোবাসা জাহির করার সুযোগটাও হাতছাড়া করতে পারলাম না। আমাদের জন্য যদি আপনাদের কোনো প্রকার অসুবিধা হয়ে থাকে তবে আমি দুঃখিত। হিন্দি সারাজ ঠিকঠাক বলতে পারে না এবং বাংলা বললেও সেখানে অর্ধেক মানুষ বুঝবে না সে জানে। তাই ইংলিশে বলল সবটা, আর সবার সবটা বোধগম্য হলো তাতে। কেউ কেউ অভিনন্দনও জানালো, কেউ বা প্রশংসা করলো, আবার কোনো কোনো যুগল আপ্লুত হয়ে দোয়া করলো যেন তাদেরও এমন চমৎকার একটা বৈবাহিক জীবন হয়। এসব মিলে একটা মনোমুগ্ধকর দিন উপভোগ করেছে পুতুল। খুশিতে চিৎপটে দেখা দিয়েছে সমুদ্রের ন্যায় উতাল পাতাল ঢেউ। এই দিন, এই মুহূর্তগুলো আজ আজন্ম অন্তরে গেঁথে থাকবে তার। সময়ের বিবর্তনে সবকিছু বদলে গেলেও এই অনুভূতির বদল কখনোই ঘটবে না। হোটেলের পাশাপাশি সিটে বসে আছে পুতুল আর সারাজ। পুতুলের মুগ্ধ দৃষ্টি তার বাম হাতের অনামিকা আঙ্গুলে অবস্থান করা চকচকে আংটির দিকে। বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেখছে সেটা। হঠাৎ প্রশ্ন করে, এটা তুমি কখন কিনেছিলে? কিনেছিলাম কোনো এক সময়। কেন, তোর পছন্দ হয়নি? অবশ্য পছন্দ হয়েছে, আর যেভাবে তুমি দিয়েছো পছন্দ না হয়ে উপায় আছে? কথাটা বলে টেবিলের দিকে একটু ঝুঁকে আসে পুতুল। তারপর ফিসফিসিয়ে বলে ওঠে, এই তুমি এত রোমান্টিক কবে থেকে হয়েছো বলো তো? আগে তো এমন ছিলে না। আগে কি আমি তোর হাজব্যান্ড ছিলাম? ছিলাম না। আর এখন আমি তোর হাজব্যান্ড, তাই আমার রোমান্টিক হওয়াটা এখন জায়েজ। আগে না জায়েজ ছিল। পুতুল চেয়ারে ঠিকঠাক মতো বসে ভ্রু কুঁচকালো, গম্ভীর আওয়াজে বলল, বিয়ের আগে চুমু খেয়েছিলে সেটা নিশ্চয় জায়েজ ছিল না? সারাজও ভ্রু কুঁচকালো, বলল, সেই না জায়েজ কাজটা করতে তুই বাধ্য করেছিলি। এমনভাবে সেজে এসেছিলি যে তোর সাজ আমাকে নিজের কাবুতে করে নিয়েছিল। আর আমার সেই ভুলের জন্য অবশ্যই তুই দায়ী। মুখ ভেঙচালো পুতুল, উঁচু আওয়াজে বলল, শোনো, আমি কোনো দায়ভার নিতে পারবো না। নিজে পাপ করবে আর সেই পাপের দায়ভার নাকি আমি নিব? মগের মুলুক পেয়েছ নাকি? যার যার পাপের হিসেব তার তার কাছে, বুঝেছ? সারাজ ক্ষুব্ধ হয়ে এক পলক পুতুলের দিকে চেয়ে থেকে বলল, একটা চুমু খেয়েছিলাম বলে এত কথা শোনাচ্ছিস? ঠিক আছে, আজ থেকে নো চুমু, নো মানে নো, মানে বুঝেছিস? তোকে আর একটাও চুমু খাবো না। চুমুর অভাবে তুই শুকিয়ে মরে গেলেও না। পুতুল বোকার মতো চেয়ে বলল, চুমুর অভাবে কেউ শুকিয়ে মরে? কেউ না মরলেও তুই মরবি। আমার চুমু না পেতে পেতে একদিন সে চুমুর অভাবে আত্মরা হয়ে যাবি। তখন হাজার অনুরোধ করলেও আমি তা পাত্তা দিব না। তখন বুঝবি চুমুর অভাব কি মারাত্মক জিনিস। সারাজের এহেন আত্মবিশ্বাসে দাঁতে কেলিয়ে হাসে পুতুল। সে জানে ভদ্রলোকের আত্মবিশ্বাস ভাঙতে তার 2 মিনিটও লাগবে না।
তাই পুতুলও বেশ দাম্ভিকতার সুরে বলে উঠল, ঠিক আছে, আমিও চ্যালেঞ্জ করলাম, তুমি নিজে থেকে তোমার এই পণ ভাঙবে, আর সেটা আজ রাতের মধ্যেই। সারাজ হেসে হেসে বলে, অসম্ভব। পুতুল তারপরও হাসে, বলে, আচ্ছা, আজ রাতে দেখা যাবে কে জিতে আর কে হারে। সারাজ ঠোঁট কামড়ে হেসে বলল, মাথা থেকে সব শয়তানি বুদ্ধি ঝেড়ে ফেল, জিত আমারই হবে। পুতুল তৎক্ষণাৎ টেবিলে চাপড় মেরে বলে উঠে, রাত আসুক না, তখনই প্রমাণ হবে সব। আজ পুরোটা দিন সারাজ আর পুতুল অনেক জায়গায় ঘুরেছে। আশেপাশের সমস্ত পর্যটক কেন্দ্র তাদের ঘোরা শেষ। কেনাকাটা করেছে অনেক। এবার নৈশভোজ সেরে হোটেলে ফেরার পালা। তাই কাছেরই একটা হোটেলে ঢুকলো সারাজ আর পুতুল। সারাদিনের এত ঘোরাঘুরি বড্ড ক্লান্ত পুতুল। কোনো রকমে খাবার খেয়ে যাত্রা করলো হোটেলের উদ্দেশ্যে। রুমে এসে পুতুল তার ক্লিষ্ট শরীর বিছিয়ে এলিয়ে দিল, আর সারাজ ঢুকলো ওয়াশরুমে। এক পলক চোখ বুজে থেকে আবার কি ভেবে যেন উঠে বসলো পুতুল। চট করে গিয়ে ব্যাগ খুলে বের করলো একটা লাল রঙের শপিং ব্যাগ। সেটা তুলে বিছানায় রেখে উঠে গিয়ে ওয়াশরুমের দরজাখানা বাইরে থেকে আটকে দিল। মনে মনে দারুণ এক পরিকল্পনা এঁটে ঠোঁট চেপে হাসল সে। অতঃপর আন্তপান্ত আর না ভেবে লেগে পড়ল সে পরিকল্পনা বাস্তবায়ন করতে। মাঝপথে দরজায় করাঘাত করতে আরম্ভ করলো সারাজ। ডেকে বলল, এ পুতুল, ওয়াশরুমের দরজায় কি বাইরে দিয়ে আটকানো? আমি খুলতে পারছি না কেন? পুতুল অস্থির গলায় বলল, হ্যাঁ আমি লাগিয়েছি, ওয়েট করো, একটু পরে খুলে দিব। সারাজ কাতরাতের শব্দে উল্টো আরও তীব্র করলো, বলল, মানে কি? দরজা আটকে করে তুই কি করছিস? নিষ্প্রিয় সুরে পুতুল বলে উঠল, আহা একটু দাঁড়াও না, খুলছি তো। সারাজ কপট রাগ দেখিয়ে জবাব দিল, 2 মিনিটের মধ্যে খুলবি, নয়তো আমি কিন্তু দরজা ভাঙবো। সারাজের ঠান্ডা হুমকি গলাদঙ্কর করে পুতুল জলদি তার হাত চালালো। 2 মিনিটের জায়গায় দীর্ঘ 15 মিনিট সময় নিল সে। সারাজ ইতিমধ্যে রেগে আগুন, ভেতর থেকে চেঁচিয়ে মরছে। পুতুল এতক্ষণে তার সে রাগকে আমলে নিল। ক্লান্ত পায়ে এগিয়ে গিয়ে খুলে দিল দরজাখানা। সারাজ প্রস্তুতি নিয়েছিল আজ ভীষণ রাগ দেখাবে, কয়েকশো ধমক তো অবশ্যই দেবে, কিন্তু হলো সব উল্টো। দরজা খুলে চোখের সম্মুখে স্থির পুতুলকে দেখে হৃৎপিণ্ডের গতি কয়েক দফা ত্বরান্বিত হলো। সেই প্রণয়ীর আপাদমস্তক একবার পরখ করতে গলা শুকিয়ে উঠল তার। তাই পরপর দুখানা ঢোকও গিলল। কম্পিত সুরে জিজ্ঞেস করলো, এসব কি? ঠোঁট চেপে হাসি আটকালো পুতুল। সারাজের বিভ্রান্ত চোখ মুখ দেখে বড্ড হাসি পাচ্ছে তার। তাও সেটা চেপে অতি আহ্লাদের সহিত বলল, তোমার জন্য একটা ছোট সারপ্রাইজ। সারাজ বড় করে নিঃশ্বাস ফেলল। সারপ্রাইজ না ছাই। সারাজ জানে এই মেয়ে এসব কেবল তার চুমু না খাওয়ার পণ ভাঙতে করেছে। সেও তাই ঠিক করলো, যাই হয়ে যাক না কেন আজ সে হারবে না। কথাখানা মস্তিষ্কে বার কয়েকবার আওড়িয়ে পুতুলকে পাশ কাটিয়ে সামনে এগোলো সে। ভ্রু কুঁচকে চাইল পুতুল, জিজ্ঞেস করলো, কি হলো, আমাকে ইগনোর করছো কেন? সারাজ প্রথমে উত্তর না দিয়ে টেবিল থেকে তুলে ডক ডক করে এক গ্লাস পানি গিলল। তারপর গিয়ে বসলো বিছানার পশ্চাৎ পাশে। পুতুলের দিকে চেয়ে বলল, কোথায় তোকে ইগনোর করলাম? পুতুল এগিয়ে এসে বলল, সারাজের একদম গা ঘেঁষে বলল, খুব গরম লাগছে তাই না? এসিটা একটু ছাড়বো? সারাজ অন্যদিকে চেয়ে বলল, হ্যাঁ ছাড়, তোকে না করলো কে? পুতুল এসি রিমোট নেওয়ার বাহানায় সারাজের আর একটু ঘনিষ্ঠ হতে নিলে সে চট উঠে দাঁড়ালো। পুতুল ভ্রু নাচিয়ে বলল, কি হলো?
সারাজ রুদ্ধশ্বাস ছাড়ল, বলল, কিছু না, এসি ছাড়। এসি ছাড়া হলো। সারাজ দ্রুত করে গিয়ে শুয়ে পড়ল বিছানার অপর পাশে। হাসল পুতুল, কিন্তু সেটা সারাজের অগোচরে। পুতুলও তার সিদ্ধান্তে অটল। সারাজের পণ আজ রাতের মধ্যে ভাঙিয়ে ছাড়বে। তাই সে গিয়ে বসল সারাজের অতি নিকটে। হাত ছোঁয়ালো তার প্রশস্ত ললাটে। ফিসফিসিয়ে জিজ্ঞেস করল, ঘুম পাচ্ছে সুইটহার্ট? বিস্ফোরিত চোখে চাইল সারাজ, বলল, এই মেয়ে, কি চাচ্ছিস তুই? পুতুল কষ্টে হাসি চাপল, বলল, তোমাকে। সঙ্গে সঙ্গে চোখ বুজল সারাজ, বলল, আমার এখন ঘুম পাচ্ছে। আমার তো পাচ্ছে না, তো আমি কি করব? উত্তর দিতে তার কানের কাছে মুখ এগিয়ে নিল পুতুল। ঠোঁট নাড়িয়ে মৃদু আওয়াজে বলল, আদর করবে? অসম্ভব, আজ কোনো মতে আমি তোর কথা শুনব না। এবার কিঞ্চিৎ শব্দ করে হাসল পুতুল, বলল, অবশ্যই শুনবে, শুনতে তো তোমাকে হবেই। বলে উঠে দাঁড়ালো সে। তার গায়ে জড়ানো লাল রঙের পাতলা রাত পোশাকের উপরে অংশটার কাঁধের পাশটা একটু নামালো। শিস বাজিয়ে সুর টেনে বলল, জানেমান ও মেরি জানেমান, একবার দেখো আমায়। সারাজ কপাল ভাঁজ করল, তবুও চাইল না। নাক ফুলিয়ে হাসল পুতুল। উঁচু আওয়াজে বলল, আমিও দেখি ঠিক কতক্ষণ তুমি আমাকে অগ্রাহ্য করে থাকতে পারো। অতঃপর উপরের অংশটা উন্মুক্ত করল সে, সেটা ছুঁড়ে মারল সারাজের মুখের উপর। এবার ক্ষিপ্ত হয়ে চোখ মেলে তাকালো সারাজ। পুতুলের দিকে চাইতে মাথাও গরম হলো তার। রাগ দেখিয়ে বলল, পাগল হয়েছিস? পুতুল সেসব তোয়াক্কা না করে বলল, জানো, আমার ভার্সিটিতে সাহেল নামের একটা ছেলে আমাকে পছন্দ করত। ওকে এখন একটা ভিডিও কল দিই, তোকে এক থাপ্পড় দিয়ে আমি 6 তলা থেকে নিচে ফেলে দিব। ফাজিল মেয়ে, এসব ঢং বন্ধ করে চুপচাপ শুতে আয়। উফ, আজকে নো শোয়াশুই। পুতুল এগিয়ে গিয়ে ফের সারাজের অতি নিকটে বসে পড়ে। দুহাতে সারাজের গলা জড়িয়ে ধরে বলে ওঠে, তুমি এত সুন্দর কেন সারাজ? আমি বারবার কেন তোমার প্রেমে পড়ি বলো তো? কথার মাঝে তার এক হাত ইতিমধ্যে সারাজের গলা যে ছেড়ে আরেকটু নিচে নেমে গিয়েছে। সারাজ খপ করে সে হাতখানা ধরে বলল, খুব চালাক তাই না? ইচ্ছে করে এসব করেছিস। তুই জানিস আমি আজ খেপলে তোর অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। পুতুল আর একটু ঘনিষ্ঠ হলো, বলল, হোক, আমি ভয় পাই না। কুড় হাসল সারাজ, বলল, তাই? পুতুল দম্ভ দেখিয়ে বলল, হ্যাঁ। সারাজ এগিয়ে এলো, দুহাতের আছলায় পুতুলের নিরুপম সুন্দর মুখখানা নিয়ে বলল, তবে তাই হোক, আজ জিতটা তোরই হোক, আমি না হয় এই পরাজয়টা হাসি মুখে বরণ করে নিব। ঠোঁট ছাড়িয়ে হাসল পুতুল। সারাজ আরেকটু এগিয়ে এলো, দুই জোড়া ওষ্ঠ মিলতে আর এক পলও বিলম্ব হলো না। আজ আর পুতুল লজ্জা পেল না, ভুলে গেল সমস্ত লাজুকতা। চিৎপটে কেবল একটাই খুশির স্রোত বইছে, সে জিতেছে। অথচ সারাজ যেন আজ হেরে গিয়েও জিতে গিয়েছে। যদি হেরে যাওয়ার ফল এত সুখকর হয়, তবে এভাবে আরও হাজারবার হারতে রাজি সে।
সকাল পেরিয়ে বর্তমানে দুপুর 12টা 15 বাজে। পুতুলের ওঠার কোনো নামগন্ধই নেই। সে 10টা থেকে সারাজ তাকে টানা ডেকে যাচ্ছে, কিন্তু সেই ডাক আদৌ পুতুলের কর্ণকুহরে পৌঁছাচ্ছে কি না সেটা নিয়ে আছে যথেষ্ট সন্দেহ। পুতুলের মাঝে কোনো হোলদোল নেই, এমনভাবে ঘুমাচ্ছে যেন গত কয়েক মাস ধরে ঘুমহীন ছিল সে। সারাজও ডাকতে ডাকতে এবার বীতস্পৃহ, তাই ডাকা বন্ধ করে রুমে বসে সকালে নাস্তা অর্ডার করলো। পুতুলের ঘুম ভাঙলো আরও 20 মিনিট পর, তাও সারাজের তাকে টেনে বসাতে হলো। চোখ কচলিয়ে এদিক ওদিক চেয়ে বলল, কয়টা বাজে? সারাজ নাস্তাগুলো গুছাতে গুছাতে বলল, বেশি না, 12টা 40। চেঁচিয়ে উঠল পুতুল, বলল, একটা বাজতে চললো আর তুমি আমাকে ডাকোনি? সারাজ কপালে ভাঁজ ফেলে বলল, ডাকিনি মানে? ডাকতে ডাকতে গলা শুকিয়ে ফেলেছি। যা এখন তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আয়, নাস্তা ঠান্ডা হচ্ছে। পুতুল বিছানা ছেড়ে উঠে দাঁড়াতেই মৃদু আর্তনাদ করে উঠল। সারাজ চিন্তিত সুরে বলল, কি হয়েছে? জবাবে ক্ষুব্ধ হয়ে তার দিকে চাইল পুতুল। পুতুলের অমন চাহনি দেখে পিছের হাসল সারাজ, বলল, কাল রাতেই সমাধান করেছিলাম, এখন ওইভাবে তাকিয়ে কোনো লাভ নেই। নাক মুখ মাত্রাতিরিক্ত কুঁচকে পুতুল আওয়াজ করে বলল, অসভ্য। দীর্ঘ এক সপ্তাহের ভ্রমণ শেষে আজ সন্ধ্যায় বাড়ি এসে পৌঁছে সারাজ আর পুতুল। 3 দিন একটু আরামে থাকতে পারলে বাকি 4 দিন তাদের যাতায়াতে কেটে যায়। পুতুলের শরীর এখন বড্ড ক্লান্ত। তাদের পেয়ে খুশিতে ঝলমল করে ওঠে রীতা। এগিয়ে এসে পুতুল আর সারাজকে জড়িয়ে ধরে। পুতুল তখন সঙ্গে সঙ্গে বলে ওঠে, মামুনি জানো, আমি তোমার জন্য অনেকগুলো মশলা আনতে চেয়েছিলাম, কিন্তু তোমার ছেলে দেয়নি। কত করে বলেছি ইন্ডিয়ান মশলা খুব ভালো, একটু বেশি করে নে, কিন্তু উনি নিতেই দিলেন না। সারাজ দুহাত পকেটে পুরে ক্ষুব্ধ হয়ে চাইল, বলল, বাসায় আনতে না পারতে আসতে না আসতে আমার নালিশ দেওয়া শুরু করলি? আগে একটু জিরিয়ে নে মা, নালিশ দেওয়ার সময় তো আর চলে যাচ্ছে না। রীতা ভ্রু কুঁচকে বললেন, তুই মশলা আনতে দিলি না কেন? আম্মু, ওইসব মশলা তো আমাদের দেশে আছে, অযথা সেখান থেকে এত বোঝা বয়ে আনার কি দরকার? কি দরকার সেটা তুমি বুঝলে তো হতোই। থাক মামুনি, কষ্ট পেও না, আমি পরের বার একা গিয়ে তোমার জন্য অনেকগুলো মশলা নিয়ে আসবো। তোমার ছেলের সাথে আর যাব না। আমি একটা সুন্দর ছোট তাজমহল কিনতে চেয়েছিলাম, সেটাও আমাকে কিনে দেয়নি। শুনো, পরের বার তুমি, আমি আর মা যাব, আমার সব ছেলেরা বাড়িতে থাকবে, তখন আমরা যা খুশি তা কিনতে পারবো। ভালো হবে না বলো? সারাজ পিছের হেসে বলল, হ্যাঁ খুব ভালো হবে। টাকাটা তখন কে দেয় দেখব। পুতুল তেতে উঠে বলল, তুমি আমাকে টাকার খোঁটা দিচ্ছ? না, খোঁটা দিচ্ছি না, শুধু বাস্তবতা বললাম। স্বামীদের টাকা আছে বলেই তো স্ত্রীরা এত খরচ করতে পারে, নয়তো কি পারত? পুতুল নাক ফুলিয়ে কাট কাট গলায় বলল, আলবাত পারত। মেয়েরা কি রোজগার করতে পারছে করছে না সে হিসেব তো আলাদা, তবে সত্যি তো এইটাই, একটা ছেলে সমস্ত সম্পত্তির মালিক তো তার স্ত্রীই হয়। সেক্ষেত্রে আমার সব সম্পত্তির মালিকও তুই। নাক মুখ কুঁচকে পুতুল জবাব দিল, তোমার কোনো আমার তোমার কোনো সম্পত্তি লাগবে না। আমি নিজেই নিজের সম্পত্তি গড়ব, নিজের উপার্জন করব, তারপর ইচ্ছে মতো খরচ করব। তোমার টাকা আমার লাগবে না, বুঝেছ? হাসল সারাজ, বলল, ঠিক আছে। বলে সে অগ্রসর হলো নিজের কক্ষের দিকে। রীতা এতক্ষণে হতাশ গলায় জিজ্ঞেস করলো, তোরা কি হানিমুনে গিয়েও সারাদিন এমন ঝগড়াই করেছিস? হানিমুনের কথা শুনতে লজ্জায় লাল হলো পুতুলের ফর্সা গাল যুগল। সে এখন কি করে বলবে যে হানিমুনে তারা যেসব দুষ্ট দুষ্ট কাজ করেছে ওইসব কি আর শাশুড়িকে বলা যায়? পুতুলের লাজমাখা মুখশ্রী রীতার নজর এড়াতে পারল না। রীতাও বুঝল সব, ঠোঁট চেপে হাসলো, বলল, হয়েছে, আর কিছু বলতে হবে না। রুমে গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট কর, খাবার তৈরি হলে আমি ডাকবো। অতি ভদ্র মেয়ের ন্যায় মাথা নাড়িয়ে পুতুল সেই জায়গায় ছাড়ল। ইস, সব শেষ করে এখন এত লজ্জা লাগছে কেন? রাতে খাবারের সময় হয়েছে। পুতুল সেই সন্ধ্যায় ঘুমিয়েছিল, এখনও ওঠার নামগন্ধ নেই। সারাজ নিচে বসার ঘরে সাতরাজের সাথে কথা বলছে। টেবিলে খাবার দিয়ে রীতা আসছে পুতুলের রুমে। পুতুল শিউরে আলতো করে বসে তার মাথার উপর হাত ঠেকায়, মৃদু আওয়াজে ডাকে, পুতুল, এই পুতুল, উঠ না, খাবার বেড়েছি তো, ঠান্ডা হয়ে যাবে। ঘুম জোড়ানো কণ্ঠে পুতুল জবাব দিল, আর একটু পরে উঠি মামুনি। না না মা, এখনই উঠতে হবে, নয়তো পরে আবার খাবার ঠান্ডা হয়ে যাবে। মামুনি, আমার খুব ঘুম পাচ্ছে, কয়েকদিন আমি একটু ঘুমাতে পারিনি, তোমার ওই অসভ্য ছেলে। বাকিটা শেষ করার পূর্বে মস্তিষ্ক জেগে ওঠে তার। হাই হাই, কি বলতে যাচ্ছিল সে? দুহাতে মুখ চেপে চট করে উঠে বসে। ঘুমের ঘোরে বুদ্ধি শুদ্ধি সব লোপ পেয়েছিল নাকি? লজ্জায় লাল হয়ে রীতার দিকে এক পলক চাইল, দেখল রীতা ঠোঁট গুজে হাসছে। পুতুল মাথা চুলকে উঠে দাঁড়ালো, আমতা আমতা করে বলল, ইয়ে মামনি, আমি আসলে ঘুমের ঘোরে কি কি যেন বলে ফেলেছি। রীতা এবার শব্দ করে হেসে ফেলল। হাসি জারি রেখেই বলল, ইস, আমার অসভ্য ছেলেটা বুঝে তোকে খুব বিরক্ত করেছে, একটুও ঘুমাতে দেয়নি তাই না? লজ্জাটা খুইয়েছে পুতুল, অস্বস্তিতে শরীরে কাটা দিচ্ছে। দৌড়ে এসে ওয়াশরুমের কাছে চলে যায়। জোরে দম নিয়ে বলে, উফ মামুনি, তুমিও দেখছি তোমার ছেলের মতো ঠোঁটকাটা হয়ে যাচ্ছ। বলে ওয়াশরুমে গিয়ে গাপটি মেরে বসে। অপরদিকে রীতা তার কথা শুনে হাসতে হাসতে কুপোকাত। খাবার টেবিলে চুপচাপ খাবার শেষ করে পুতুল গিয়ে বসলো বসার ঘরে। সারাজ আর সাতরাজ এখনও খাচ্ছে। পুতুল টিভি ছেড়ে সোফায় দু পা তুলে আরাম করে বসে। খাওয়ার মাঝে সারাজ বলে উঠে, আব্বু, ভাবছি এবার অফিসের সাথে সাথে বাবার কাজটাও একটু আধটু দেখবো, রাজনীতি না করি কিন্তু টুকটাক বাবাকে সাহায্য করতে তো আর অসুবিধে নেই। সাতরাজ এক পলক ছেলেকে অবলোকন করে বলল, দুদিকে একসাথে সামলাতে পারবে না, কষ্ট হবে। আমি ম্যানেজ করতে পারবো। সারাজ, তোমার জন্য চাপ হয়ে যাবে, কি দরকার? আর রাবির তো বলেছেই। আব্বু প্লিজ প্লিজ আমাকে সবটা সামলাতে দাও, আমার একটা শখ আহ্লাদ আছে, আর আমি তো তোমার কাজের ক্ষতি করে কিছু করছি না, দুদিক আমি ঠিক সামলে নিতে পারবো।
সাদরাজের ঠিক পছন্দ হলো না কথাটা। সে নিষ্প্রিয় সুরে বলল, এত বোঝানোর পরও যখন তুমি আমার কথা শুনবে না তখন আমার আর কিছুই বলার নেই। যা খুশি করো। বাকিটা সময় নীরবতা বজায় রেখে খাবার শেষ করে উঠে পড়ে সাদরাজ। সে চলে যেতেই রীতা প্রশ্ন ছুড়ে, কী দরকার এসবের সারাজ? রাজনীতি তো তোর বাবার পছন্দ না। এসবের মাঝে নিজেকে জড়াস না। অযথা তোদের সম্পর্ক খারাপ করিস না বাবা, একটু বোঝ। আব্বু, আম্মু, তোমাদেরও তো একটু বোঝা উচিত। প্রত্যেক মানুষের একটা স্বপ্ন থাকে, একটা প্যাশন থাকে। আর আমার কাছে রাজনীতি ভীষণ পছন্দের একটা জিনিস। সবার চিন্তাভাবনা তো আর সমান না। আব্বু কেন বুঝতে পারছেন না? আমি কখনোই রাজনীতির অপব্যবহার করব না। বাবাকে দেখে আমি অনুপ্রাণিত। প্লিজ তোমরা কেউ আমাকে বাধা দিও না। আমি তোমাদের কথা রাখতে পারবো না। বলে সেও সে জায়গা ছেড়ে প্রস্থান ঘটালো। বসে রইল কেবল রীতা আর পুতুল। পুতুল নিমেষ চেয়ে আছে রীতার মুখের দিকে। রীতার চোখে মুখে অস্থিরতা স্পষ্ট। পুতুল উঠে দাঁড়িয়ে তার সামনে গিয়ে হাজির হয়। আশ্বাসের স্বরে বলে ওঠে, মামুনি, আমি ওনাকে বুঝিয়ে বলবো। রীতা রুদ্ধশ্বাস ছাড়ল। মলিন হেসে বলল, আমি জানি তুই পারবি ওকে বোঝা। আমি বাবা ছেলের মাঝে কোনো অশান্তি চাই না পুতুল। পুতুল রুমে এসে দেখল সারাজ রুমে নেই, তাই বারান্দায় গিয়ে পা বাড়ালো সে। সেখানে সারাজ উপস্থিত। পুতুল মৃদু শব্দে তার পাশে নিজের অবস্থানে জানান দেয়। মৃদুল পুতুলের উপস্থিতি টের পেয়ে নির্লিপ্ত সারাজ। কেবল নিমেষ চেয়ে আছে উন্মুক্ত অন্তরিক্ষের দিকে। পুতুল নীরব রইল। সারাজ আরও অনেক কিছুক্ষণ সময় ব্যয় করে অতঃপর বলল, কেউ আমাকে না বুঝলেও তুই নিশ্চয় আমাকে বুঝবি পুতুল, বুঝবি না? বিষণ্ণ শোনালো সারাজের গলার স্বর। পুতুল জবাবে কি বলবে ভাবছে। রীতা যে অন্য কোনো কথা দিয়ে এসেছে, এখন সারাজকে সে কি করে বোঝাবে? কথা না পেয়ে নীরবতা শ্রেয় মনে হলো পুতুলের। সারাজ পুনরায় গম্ভীর আওয়াজে বলল, আম্মু নিশ্চয় তো আমাকে বুঝাতে বলেছেন? প্রশ্ন করে সে চাইল পুতুলের দিকে। পুতুল উপর নিচ মাথা নাড়ালো। যার উত্তর বুঝে সারাজ বলল, যার নিজ থেকে বোঝার ইচ্ছা নেই তাকে কেউ হাজার চেষ্টা করেও বোঝাতে পারে না। তাই এসব নিয়ে তোর কথা না বলাই শ্রেয়। বলে বারান্দা ছেড়ে রুমে চলে যায় সারাজ। পুতুলের ততক্ষণে মনস্তাপ হয়, মনে মনে আওড়ায়, একবার আমার কথাটা শুনলেও না সারাজ, এত জেদ।